মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় টিটাগড়ে শীতলা মন্দিরে পুজো তৃণমূল নেতাকর্মীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বৃহস্পতিবার বাড়িতে পড়ে গিয়ে আহত হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার দ্রুত আরোগ্য কামনায় টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিবেকনগর এলাকায় শীতলা মন্দিরে পুজো দিলেন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। এই দিনের পুজোয় উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেস নেতা দেবব্রত ভট্টাচার্য সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য জানান,
পুজো দিচ্ছেন।
আহ, আজকে আসলে কালকে টিভিতে আমরা সবাই দেখতে পেয়েছি যে আমাদের পরম প্রিয় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, সকলের কাছের মানুষ, তিনি ভয়াবহভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কপালে তিনটে, নাকে একটা সেলাই পড়েছে। অতএব তার আহ, দ্রুত আরোগ্য কামনা করে আমরা আজকে মা শীতলা মন্দির আছে আমাদের এখানে, সেখানে আমরা হোম যজ্ঞ এবং পুজো করছি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে আবার ফিরে আসেন।
সামনে নির্বাচন রয়েছে, এরকম একটা ঘটনা আপনারা তো।
হ্যাঁ, সত্যি আমরা খুব মর্মাহত এবং আহ, একটু চিন্তিত হয়ে পড়েছি, কারণ আমাদের সকলের মাথার ছাতা বলতে পারেন দিদি। দিদির উপরে নির্ভর করেই আমরা সকলে আছি। অতএব উনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আমরা তো একটু উম, দুর্বল হবই। সেই কারণে আহ, দিদি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং আহ, আমাদের মধ্যে আবার খুব দ্রুত ফিরে আসেন, সেই কারণে আমাদের আজকের এই পুজো।
দিশো জয়ী দেহি দিশো জয়ী অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী জয়ী চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী দেহি ধিয়াং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বিদেহি দিশো জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী দৈত্য দর্পণী সুদিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে প্রণদায় মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
ওম দেবায় বলবো আপনার আমি পূজারি। আচ্ছা, ওম বিষ্ণুরম তৎসদদ্দ চৈত্র মাসে শুক্ল পক্ষে চলমান তিথৌ যথা গোত্রায়া মমতা ব্যানার্জি দেব্যা শ্রী শ্রী শীতলা মাতা দেবী বিষ্ণু নারায়ণ সহিত শ্রী নম শিবায় সহিত মনসা দেবী সহিত শ্রী শ্রী শীতলা দেবী পূজা কর্মহং করিষ্যামি।
ওম ওম বিষ্ণুরম তৎসদগ্ধ চৈত্র মাসে শুক্ল পক্ষে চলমান তিথৌ যাত্রা গোত্রায়া মমতা ব্যানার্জি দেব্যা শ্রী শ্রী শীতলা মাতা দেবী বিষ্ণু নারায়ণ সহিত নম শিবা সহিত মনসা দেবী সহিত শ্রী শীতলা দেবী পূজা কর্মহং করিষ্যামি। ওম শীতলা স্বাহা। ওম দুর্গেক্ষরে স্বাহা।
দিয়ে দাও সব না। ওম দুর্গে দুর্গে রাক্ষণী স্বাহা। ওম দুর্গে দুর্গে রাক্ষণী স্বাহা। ওম শিবাদি পঞ্চদেবতাভ্য স্বাহা। মৎস্যাদি দশবতরভ্য স্বাহা। ওম কাল্লাদি দশ মহাবিদ্যাদেভ্য স্বাহা। স্বাহা। যেটুকানি আছে ওই দিয়ে, যেটুকানি আছে ওই দিয়ে।
হ্যাঁ, না বলছি বেলপাতা নেই।
না ঠিক আছে, ওইখান থেকে নিয়ে নেন না কেন?
আরে নেই বলতে নেই, আমার বাড়িতে একবার খেলা চলছে।
ব্যাস, আজ হবে না কেন? হ্যাঁ ঠিক আছে।
ওম ও ওটা আমি মন্ত্র বলবো তখন দেবো।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
ওম
হ্যাঁ হ্যাঁ, দুধের প্যাকেট ভাত তো দিলাম।
গায়ত্রী ছন্দ দেবতা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.